স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে গ্যাসের চাপ বাড়াতে উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য দু হাজার সাতশো একাশি কিলোমিটার দীর্ঘ গ্যাসের পুরানো পাইপলাইন প্রতিস্থাপন করা হবে। এই কাজে প্রাথমিকভাবে ব্যয় ধরা হচ্ছে আট হাজার উনআশি কোটি টাকা। তিতাস গ্যাস কর্তৃপক্ষের আশা, প্রকল্প বাস্তবায়ন হলে লাইনে গ্যাসের চাপ প্রায় চার গুণ পর্যন্ত বাড়বে। গ্যাস সংকট এবং সরবরাহ নিয়ে দুই পর্বের ধারাবাহিকের প্রথমটি থাকছে আজ।
মোটামুটি বিশাল এক কর্মযজ্ঞ শুরু করতে যাচ্ছে Titas gas transmission and distribution P L C. প্রকল্পটির লক্ষ্য হল লিকেজ বন্ধ করে গ্যাসের অপচয় রোধ এবং দুর্ঘটনা হ্রাস। বাস্তবায়নের জন্য দু হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে দু হাজার ত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত সময়কাল নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে দুই হাজার সাতশো একাশি কিলোমিটার দীর্ঘ পাইপলাইন প্রতিস্থাপন করা হবে। কেরানীগঞ্জ সহ ঢাকার দুই সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ সিটি ও গাজীপুর সদর উপজেলা এলাকা প্রকল্পের আওতাভুক্ত। আট হাজার উনসত্তর কোটি টাকার এই প্রকল্প নিয়ে বেশ আশাবাদী তিতাস। কর্মকর্তারা বলছেন, প্রকল্পটি প্রায় তিন চতুর্থাংশ গ্রাহকের গ্যাস চাপ উল্লেখযোগ্যভাবে উন্নত করবে এবং বার্ষিক সিস্টেম লস সাতশো সাতষট্টি কোটি টাকা কমাবে।
পাইপলাইন যে ক্ষতিগ্রস্ত বা মেয়াদ উত্তীর্ণ পাইপলাইনের পরিবর্তনের সাথে সাথে ওই পাইপলাইন উচ্চ ব্যাস বিশিষ্ট পাইপলাইনও স্থাপন করব, যেন এই গ্যাসের যে প্রয়োজনীয় যে চাহিদাটা গ্রাহকের প্রয়োজন সেটা যেন এটা পূরণ করতে পারে।
ব্যয়ের মধ্যে সরকারের তহবিল থেকে বরাদ্দ থাকবে তিন হাজার নয়শো সতেরো কোটি টাকা। তিতাস গ্যাসের নিজস্ব তহবিল থেকে ব্যয় হবে আটশো একুশ কোটি টাকা এবং বাকি তিন হাজার তিনশো একত্রিশ কোটি টাকা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক থেকে ঋণ নেওয়া হবে। বিদ্যমান গ্যাস নেটওয়ার্কের অবনতির কারণে প্রকল্পটি অপরিহার্য বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
গ্যাস পাইপ সম্প্রসারণের যে কাজটা, এটা টোটালি ডিপেন্ড করতেছে আমাদের কতটুকু দক্ষভাবে বাস্তবায়ন করা হচ্ছে এবং গভর্নমেন্টের তহবিলটা কিভাবে ডিস্ট্রিবিউশন এবং মানব সম্পদকে আমরা ব্যবহার করতেছি।
দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে নগর সম্প্রসারণের ফলে চাহিদা মূল পাইপলাইনের ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি বেড়েছে, যার ফলে পিক আওয়ারে নিম্নচাপ দেখা দিয়েছে। তাই বিশেষজ্ঞরা মনে করছেন প্রকল্পটি বাস্তবায়ন জরুরি হয়ে পড়েছে।
পঁচিশ ত্রিশ বছরের বেশি একটা পাইপলাইন মাটির তলে থাকলে সেটা নিয়মিতভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হয় এবং তার ইন্টিগ্রিটি চেক করতে হয় নিয়মিতভাবে। ইনফ্যাক্ট তার আগেও অনেক সময় অনেক পাইপলাইন ক্ষয়ে যায় এবং সেখান থেকে লিকেজ হয়। সো মাটির তলে অনেক পাইপলাইনে লিকেজও হচ্ছে, বিভিন্ন জয়েন্টে লিকেজ হচ্ছে এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বিভিন্ন জায়গায়। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি দুর্ঘটনা ঘটেছে।
তো সেই প্রেক্ষিতে আমি মনে করি এটা অত্যন্ত জরুরি।
তিতাস বর্তমানে অন্তত তেরো হাজার একশো সাতানব্বই কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ পাইপলাইন নেটওয়ার্ক পরিচালনা করছে। নগরবাসীর বেড়ে চলা চাহিদার প্রেক্ষিতে তিতাস গ্যাসের সঞ্চালন ব্যবস্থা সংস্কারকরণ প্রকল্পকে স্বাগত জানিয়েছেন সবাই। তবে বিশাল আকারের এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে প্রকল্পের সম্ভাব্য ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলায় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থাকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। পর্যটন নগরী কক্সবাজারে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ, প্রতিদিনই বাড়ছে রোগীর সংখ্যা, বাড়তি চাপ পড়েছে জেলা সদর হাসপাতালে।
এটি কক্সবাজার সদর হাসপাতালের চিত্র। সারা বছর রোগীদের অতিরিক্ত চাপ সামাল দিতে হিমশিম খেতে হয় চিকিৎসক ও নার্সদের। এর মধ্যে গত কয়েক মাসে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যাও ছিল আশঙ্কাজনক।
আমাদের ডেঙ্গু গলা বিষ আছে এখন, সিনা বিষ, এখন একটু হাঁস ব্যথা, এই জন্য।
হার্টের সমস্যা হয়েছে ও সবগুলা ভালো হয়ে গেছে।
আগস্টে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন নব্বই জন ডেঙ্গু রোগী, যা জুলাইয়ে ছিল তিরাশি জন। জমে থাকা পানিতে এডিস মশা দ্রুত বাড়ে, তাই সচেতন থাকার পরামর্শ সিভিল সার্জনের।
এখন যেহেতু পোস্ট মনসুন, বৃষ্টি দু একদিন হচ্ছে, দু একদিন হচ্ছে না, উঠানে ঘাটে ডুবা নালায় এবং বিভিন্ন টবে পানি জমে আছে, জমে থাকা এই পানিগুলোতে কিন্তু মস্কিটো ব্রিডিং হবে এবং বাড়ার আশঙ্কা আছে, এটা কিন্তু বাড়তে পারে। এই সময় সমস্যা, এই সময়টা ডেঙ্গু বাড়ার মতো সময়। প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সে একটা করে ডেঙ্গু কর্নার করা হয়েছে এবং সেখানে ডাক্তারদের ট্রেন আপ করা হয়েছে, ডেঙ্গু রোগীদের জন্য পর্যাপ্ত ওষুধপাতি রাখা হয়েছে।
তিনি জানান, ডেঙ্গু আক্রান্ত রোগী সামাল দিতে প্রস্তুত উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলো। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। এরই মধ্যে শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। দীর্ঘ ছয় বছর পর এই নির্বাচনকে ঘিরে আবারও উৎসবের আমেজে মেতে উঠেছে পুরো ক্যাম্পাস। গত ছাব্বিশ আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়। এই সময়ে প্রার্থী ও তাদের সমর্থকরা সকাল থেকে রাত পর্যন্ত মধুর ক্যান্টিন, টিএসসি, কার্জন হল, বিভিন্ন অনুষদ ও আবাসিক হলগুলোতে জমজমাট প্রচার চালিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিশেষ করে ভিপি, জিএস এবং এজিএস পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সুষ্ঠু ও অবাধ ভোট গ্রহণ নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এরই মধ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় একদিনে হামলা চালিয়ে আরও অন্তত পঁয়ষট্টি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। রোববার শুধু উত্তর গাজাতে প্রাণ গেছে উনপঞ্চাশ জনের। এদিন অনাহারে মারা যান আরও পাঁচ ফিলিস্তিনি। এদিকে গাজা শহরের আরেকটি বহুতল ভবন ধ্বংস করেছে ইসরায়েল। এ নিয়ে চলমান অভিযানে শহরটির অন্তত পঞ্চাশটি ভবন গুঁড়িয়ে দিয়েছে নেতানিয়াহুর সেনারা। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী গেল দুই বছর ধরে ইসরায়েলের লাগাতার হামলায় গাজার দুই হাজার সাতশো এর বেশি ফিলিস্তিনি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। অঞ্চলটির প্রায় নব্বই শতাংশ অবকাঠামো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ধ্বংসযজ্ঞে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ছয়শো আশি কোটি ডলারেরও বেশি। তারুণ্যের উৎসব উপলক্ষে বাংলাদেশ অ্যামেচার রেসলিং ফেডারেশনের আয়োজনে রোববার শুরু হয়েছে ভিস্তা তেরোতম জাতীয় সার্ভিসেস কুস্তি প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে দুই দিন ব্যাপী প্রতিযোগিতার উদ্বোধন করেন ফেডারেশনের সহসভাপতি এবং পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষক ভিস্তা ইলেকট্রনিক্সের ডিরেক্টর ও কর্পোরেট অ্যাফেয়ার্স ও পিআর ইকবাল বিন আনোয়ার ডন। এ সময় উপস্থিত ছিলেন ফেডারেশনের সাধারণ সম্পাদক মেজবা উদ্দিন আজাদ সহ অন্যান্য কর্মকর্তারা। প্রথম দিনে পুরুষ বিভাগে তিনটি এবং মহিলা বিভাগে দুটি সহ মোট পাঁচটি ওজন শ্রেণীর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। পুরুষ বিভাগে উনআশি কেজিতে বিজিবির দীপু চন্দ্রকে হারিয়ে স্বর্ণ পায় বাংলাদেশ পুলিশের জিহাদ। নারী বাষট্টি কেজিতে পুলিশের হাবিবাকে হারিয়ে স্বর্ণ জয় করেন আনসারের সুকান্তি। আটষট্টি কেজিতে আনসারের কাজলকে হারিয়ে স্বর্ণ পান পুলিশের হালিমা। রাজধানীর যাত্রাবাড়িতে দেশ সেরা বডি বিল্ডারদের নিয়ে উদ্বোধন করা হয় Diamond Gym and Fitness Centre. উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ শরীর গঠন ফেডারেশন ও বাংলাদেশ জিম মালিক সমিতির কর্মকর্তারা। এ সময় ডায়মন্ড জিমের কর্ণধার নুরুল ইসলাম খান নাইম সহ প্রতিষ্ঠানটির ইনস্ট্রাক্টর মিজানুর রহমান উপস্থিত ছিলেন।
বডি বিল্ডিং একটা ব্যয়বহুল খেলা, আপনি জানেন। শুধু জিম করলেই হবে না, তার খাওয়া দাওয়ার মেনটেন্স, তার প্রতি ঘন্টা সেকেন্ডে মেনটেন্স করেই তাকে ডেভেলপ করতে হয়। সুতরাং এই ক্ষেত্রে আমরা প্রপারভাবে আমরা স্পন্সর পাচ্ছি না।
গাজীপুরের কাপাসিয়ার রানীগঞ্জে কৃষকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল কৃষকের উন্নয়ন ও কৃষির নানা সমস্যা নিয়ে আয়োজন কৃষিকথা, যেখানে প্রধান ও বিশেষ অতিথির আসনে রাজনৈতিক নেতা বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তার বদলে সাধারণ কৃষককে সম্মানিত করার উদ্যোগ নেওয়া হয়।
তাদের কাছে ডকুমেন্টারিটি কেমন লাগলো, তাদের আরো কেমন কাজে আছে, এই সব।
গাজীপুরের কাপাসিয়ার রানীগঞ্জে এবার প্রদর্শিত হল প্রামাণ্যচিত্র কৃষিকথা। আঞ্চলিক প্রদর্শনীতে ছিল অনন্য আয়োজন, যেখানে এলাকার সম্মানিত কৃষকরাই ছিলেন প্রধান ও বিশেষ অতিথির আসনে। অনুষ্ঠানে কৃষক মঞ্চে উঠে তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা, সংগ্রাম, সংকট ও সম্ভাবনার কথা তুলে ধরেন।
এক প্রায় একশো একশোরও বেশি রাজনৈতিক দল আছে।
প্রামাণ্যচিত্রটির নির্মাতা ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান প্রদর্শনীতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন। তিনি বলেন, কৃষি শুধু একটি খাত নয়, এটি একটি জীবন ব্যবস্থা। কৃষিই হবে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির মূল চালিকা শক্তি।
কৃষকদের এই সমস্যার সমাধান করতে একটি জিনিস করা যেতে পারে, আর তার নাম হচ্ছে ফার্মার্স কার্ড। ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা কি পাবেন? ফার্মার্স কার্ডের মাধ্যমে পাবেন আপনারা সার পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা কীটনাশক পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা বীজ পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা লোন পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনাদের তথ্যকে সংগ্রহ করতে পারবেন, আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়া হবে।
অনুষ্ঠানের সভাপতি হিসেবে সমাপনী বক্তব্য দেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান।
এই পরিকল্পনাটা বাস্তবায়ন করা সম্ভব। আপনারা কি রাজি আছেন?
দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, একটি অভিমত, অনুপস্থিত সরকার সিনড্রোম অনিশ্চয়তা বাড়ছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমানের সাক্ষাৎকার ছাপিয়েছে তারা। এছাড়াও তাদের একটা শিরোনাম, বিশেষ সাংবিধানিক আদেশে সনদ বাস্তবায়নের চিন্তা ঐকমত্য কমিশনের, বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক, আজকের মধ্যে সাংবিধানিক আদেশ সংক্রান্ত খসড়া তৈরি করে দিতে বিশেষজ্ঞদের অনুরোধ করেছে কমিশন। এছাড়াও ডাকসু নিয়ে তাদের একটি শিরোনাম, শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের, দখলদারিত্ব, নির্যাতন নিপীড়ন ও পেশি শক্তি নির্ভর রাজনীতিকে চিরতরে বিদায় করতে নিয়মিত ডাকসু নির্বাচন চান শিক্ষার্থীরা। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, দুর্বল পাঁচ ব্যাংক রাষ্ট্রীয় মালিকানায় যাচ্ছে, অর্থ উপদেষ্টার সভাপতিত্বে বৈঠক, মূলধন হিসেবে সরকার দেবে বিশ হাজার দুইশো কোটি টাকা, প্রতিষ্ঠা করা হবে রাষ্ট্রীয় মালিকানার ইসলামী ব্যাংক। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, বদরুদ্দিন ওমর অনেক ক্ষেত্রেই তিনি অদ্বিতীয় হয়ে থাকবেন। বদরুদ্দিন ওমরের প্রয়াণ নিয়ে তার একটি বিশেষ প্রতিবেদন। এছাড়াও আছে জুলাই সনদ বাস্তবায়ন সাংবিধানিক আদেশে বাদ যেতে পারে গণভোটের চিন্তা। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদেরও প্রধান শিরোনাম ডাকসু নির্বাচন নিয়ে রাত পোহালেই ডাকসু ও হল সংসদ নির্বাচন, শেষ মুহূর্তে নানা সমীকরণ, ফ্যাক্টর হবে ছাত্রী ও অনাবাসিক ভোটার নেওয়া হচ্ছে নানা কৌশল। তিন স্তরের নিরাপত্তা, আজ রাত আটটা থেকে সর্বসাধারণের জন্য ক্যাম্পাসে প্রবেশ নিষেধ। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন, কমিশন চাঁদাবাজিতে সবজি বাজারে আগুন, পাঁচ আগস্টের পর চাঁদার হাত বদল, কৃষক থেকে ভোক্তার কাছে আসতে বেড়ে যায় দুই তিন গুণ দাম। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদেরও প্রধান শিরোনাম ডাকসু নির্বাচন ঘিরে প্রচারণা শেষ, কাল নির্বাচন, অনিয়মের আশঙ্কা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের, নিপীড়নমুক্ত ক্যাম্পাস গড়ার শপথ ছাত্রদল সমর্থিত প্যানেলের। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিন দিনের বিশেষ নিরাপত্তা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ছাড় না দিতে প্রধান উপদেষ্টার নির্দেশ, ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসব মুখর করতে হবে। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম সংস্কার বাস্তবায়ন এলো গতি, অতি গুরুত্বপূর্ণ হিসেবে দুই দফায় মোট তিনশো সাতষট্টিটি সংস্কার প্রস্তাব চিহ্নিত, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একত্রিশটি মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের চিঠি। এছাড়াও একটি শিরোনাম, বিশেষ সাংবিধানিক আদেশের সুপারিশ করবে কমিশন, চার বিশেষজ্ঞ গতকাল কমিশনকে তাদের মতামত দিয়েছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, বদরুদ্দিন ওমর চলে গেলেন জনগণের বিশ্বাস থেকে। তাদের আরেকটি শিরোনাম, জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে আওয়ামী লীগ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর একটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।